এ হলো নেইমার আর এই র‍্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব 5 লাখ ডলারস আমি बास्केटবলের সবথেকে সেরা শুটারকে নিয়ে এসেছি থাকছে বেসবলের সবথেকে স্ট্রং হিটার আর এই পৃথিবীর আরো অনেক সেরা атলেট এরা সবাই সাধারণ মানুষদের সাথে কম্পিট করবে শুরু করছি সেরেনা উইলিয়ামস কে দিয়ে এই পৃথিবীর অন্যতম সেরা টেনিস প্লেয়ার আর এখন কম্পিট করবে নিয়ে এসো ওদের একই রকম দেখতেই চার সাথে যদি তোমাদের মধ্যে একজন সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার কিন্তু যদি তোমরা না পারো তাহলে সেরেনার পছন্দ মতো কোন চ্যারিটি দেবো নিশ্চয়ই পারবে ঠিক আছে এবার শুরু করো শুরু করছি সেরেনা উইলিয়ামস পৃথিবীর যে কোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে তোমাদের চারজনকে গুড লাখ এটা চারজনের মধ্যে দিয়ে বেরিয়ে গেল। আমায় করে দাও। কোন ব্যাপার না। আমরাই পারলাম না। আমরা এটা ডোনেট করব ইউথ প্রাইস রিসোর্স সেন্টারে। আমার খুবই ভালো লাগছে। আর আমি সত্যিই অনেকটা এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টিফ কারি এবং নেইমার আছে। কিন্তু এখন লড়াই হবে বাস্কেটবল স্টারের সাথে একজন সাধারণ মানুষের। আমাদের পরের ওয়ান এর জন্য আমরা পেয়েছি giannis ke, দা গ্রিক ফেক, 9overline এর অলস্টার, 2overline এর এমভিপি এবং এনবিএ চ্যাম্পিয়ন। আর তার সাথে খেলবে ট্রিস্টান একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার আমি নিশ্চয়ই জিতব তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে লে আপ ফ্রি থ্রো থ্রি পয়েন্টার আর হাফ কোর্ট শট সে জিতে নেবে এক লাখ ডলার আমি এই সব টাকা জিততে চাই দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এনবিএ চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা থ্রি টু ওয়ান শুরু করো দেখা যাক কে যেতে ও পেরেছে এটা তো রেস বলটা পাস করো আরকে সাহায্য করো রোলান চলো হয়ে গেছে ও ক্রিস্টান 100 ডলার জেতার দিকে এগিয়ে যাচ্ছে ফ্রি থ্রো করে ফেলো গিয়ানিস হয়ে যাবে ও গিয়ানিস মিস করেছে কিন্তু ও ও হাফ কোর্ট শট মারছে এটা হবে ও গিয়ানিস গিয়ানিস এসব কি হচ্ছে ও মনে হয় পেরে যাবে ও ক্রিস্টান হাফ কোর্ট বাসকেট করলেই জিতে যাবে একটা সাধারণ ফ্রি থ্রো হ্যাঁ জানি হয়ে গেছে ঠিক আছে গিয়ানিস ফ্রি থ্রো বাসকেট করেছে ও একজন এনবিএ চ্যাম্পিয়ন যেকোনো সময় গাম্ভার করতে চলো

আমাদের পরের ওয়ান ভি আমরা পেয়েছি পৃথিবীর সেরা শুটার কে যার এনবিএ তে সব থেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে স্টেপ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেটবল শট করতে পারেনি আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে চলো একটু মজা করা যাক হ্যাঁ ঠিক আছে খেলাটা খুবই সহজ আমরা স্টেপ কারিকে দেব 30 সেকেন্ড তার মধ্যে দেখা যাক কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে কিন্তু ডেমারিয়ান পাবে 60 সেকেন্ড স্টেপ কারিকে হারানোর জন্য যদি ও করতে পারে তাহলে আমরা ওকে দেব 1 লাখ ডলার কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেপ কারিকে পছন্দ মতো কোনো একটা চ্যারিটিতে আমরা টাকাটা দিয়ে দেব বেশি ভালো লাগে স্টেপ কারি নাকি লিব্রন জেমস লিব্রন তাহলে তুমি লিব্রন কে পছন্দ করো ও মাই গড তুমি ওর বিরুদ্ধে খেলবে ওকে বেশি রাগি হও না ঠিক বলেছো ঠিক আছে তোমার কোর্টে চলে যাও দেখা যাক ও কেন সর্বকালের সেরা থ্রি পয়েন্টার থ্রি টু ওয়ান শুরু করো ও মাই গড ও হুট তো একটাও মিস করছে না ও মিস করেছে ঠিক আছে ও একটা মিস করেছে কুড়ি সেকেন্ড আর বাকি আছে ওয়াও ও ফার্টেক শুয়ে বেরিয়ে গেছে ও ঠিক আছে এখন ওকে একটা ফেলেছে ও এখন র‍্যাক জিতে আছে আর মাত্র 10 সেকেন্ড বাকি লিপ্রন লিপ্রন ও ও মিস করেছে 3 2 1 সমাসের সমাসে 30 সেকেন্ডে 14টা বাসকেট চলো ভাই তুমি পারবে দেখা যাক ডেমারিয়ান একে হারাতে পারে কিনা আর যেহেতু ও এখনো স্কুলে পড়ে তাই তুমি স্টেপ কার থেকে ডবল সময় পাবে আমি চাইও যেন ভালো খেলে ডেমারিয়ান কি তার কোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে দেখা যাক এক লাখ বাজিতে আছে কোনো ব্যাপার নয় হাল না বলে রেখো তোমার কাছে ডবল সময় আছে ও একটা পেরেছে ভালো করে খেলো তুমি পারবে ঠিক আছে এবারে ওকে সবগুলোই মারতে হবে ঠিক আছে খুব ভালো এখন তিরিশ সেকেন্ড বাকি আছে

ও সময় শেষে রেজাল্ট দেভারিয়া 9 স্টেপ কারি 14 খুব ভালো লাগলো ভাই তোমার কেমন লাগলো ভালোই বুকের ভেতরটা হুকুক করছে তো হ্যাঁ স্টেপ কোন জার্ডিতে তুমি 1 ডলার ডোনেট করতে চাইবে এটা আমি ইট লার্ন প্লে ফাউন্ডেশনে ডোনেট করব যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে এবার যাও যাক পৃথিবীর অন্যতম সেরা রেস ড্রাইভারের কাছে আমরা পেয়েছি পরের 1v1 এ দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান টিকটম জিতেছে ড্যান আর ওর রেস রনির সাথে আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয় আর সেই কারণে ওকে তিনটে ল্যাব কমপ্লিট করতে হবে যেখানে ড্যানকে করতে হবে চারটে যদি তুমি যেতো তাহলে আমি তোমাকে 1 লাখ ডলার দেব আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই 1 লাখ ডলার দেব আমার চ্যারিটি এই টাকাটা আমার কাছেই আসবে ভাই আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো 75000 তুমি এই সংখ্যাটা 1 লাখ বাড়িয়ে দেবে? হ্যাঁ ঠিক আছে চেষ্টা করব। ভাই আমি মুক্তি চাই। এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়। আর এটা এখন আমার বন্ধু চালাবে। আমি কিছু শুনছি না শুনলেই আমার ভয় লাগে তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি না আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কাও মেরেছিলাম তাই আমি জানি না কি করব। আমার জন্য প্রার্থনা করো মা। এখন বাজিতে রয়েছে 1 লাখ ডলারস।

দেন হাওয়ার মধ্যে গিয়ে যাচ্ছে শুধু সেফলি গাড়ি চালাচ্ছে এদিকে ড্যানের গতিবেগ ঘন্টায় 200 মাইল ড্যানের হাত-পাতে থাকলেও মনে হয় ওকে হারিয়ে দেবে ভাই এটা প্রচুর জোর যাচ্ছে ড্যান একবার ঘুরে চলে আর আমরা ওকে দেখতে পাচ্ছি ওই এই ড্যানের ল্যাপ ওয়ান শেষ হলো ও মাই গড মনে হলো কোনো ফাইটার জেট গেল ছিল ড্যান আর এই যে রনি ওর থেকে এখন অনেক দূরে কোথায় রনি আমি আসছি আমি আসছি রনি ফাইনালি ওর প্রথম ল্যাপ শেষ করলো ওই তো আসছে

রয়েছে সর্বকালের সেরা কিছু এনবিএ প্লেয়ার সবার নজর এখন এই র্যান্ডম প্লেয়ারের দিকে যে হেড টু হেড খেলবে ড্যামিয়ান লিলার্ডের সাথে এছাড়া মাত্র আর দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে আমরা এখন দেখব ড্যামিয়ান তিনটে শট নেওয়ার আগে তুমি একটা শট নিতে পারো কিনা আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেব ওকে দেখেই কিন্তু খুব নার্ভাস লাগছে ড্যামিয়ান তুমি শুরু করো সর্বকালের অন্যতম সেরা শুটার ও ও মিস করেছে তুমি দর্শকদের কি বলতে চাইবে আমি যে চেষ্টা করবো ঠিক আছে প্রথম চেষ্টা দিয়েও এক লাখ ডলার জিততে পারে ও আমি ছুটি আবার হ্যাঁ ছোলো এটা তিনটের মধ্যে একটা পরে দুটো ফেলে থাকে তোমাকে একটা ফেলতে হবে এক লাখ ডলার তো এসব কি হচ্ছে ঠিক আছে দেখো তোমাকে সুযোগ দিচ্ছে দেখো তো কত চিৎকার করছে তোমার জন্য আশা করি ও এবারে ফেলে দেবে তাহলে তিনটির মধ্যে দুটো হয়ে যাবে ও যতটা সম্ভব পুশু তো শোয়ার চেষ্টা করো ঠিক আছে চলো ও ও ও মধ্যে দুটো হয়ে গেল ওকে মাত্র একটা ফেলতে হবে

বিপক্ষে রয়েছে পৃথিবীর বেসবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় অন্য খেলোয়াড়দের কাছে একটা দুঃস্বপ্ন ডিভিশন টু এর একজন জাগার নট অ্যারন জাজের এখনো পর্যন্ত অন্যতম কঠিন প্রতিপক্ষ হল এই যে চলো শুরু করো চ্যান্ডলার এখন অব্দি কটা হোমরান তুমি মেনেছো একটা আর তুমি কটা মেনেছো এর থেকে সংখ্যাটা একের থেকে অনেকটাই বেশি। গত 5 বছরের বেসবলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোম আর কেউ করতে পারেনি। সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে 10টা শট আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারার। না আরোটা বেশি চাই। তোমার কনফিডেন্ট একটু বাড়াও। আমি 1 লাখ ডলার জিতবই। এই তো খুব ভালো। আমাদের সামনে এখন রয়েছে বেসবলের থেকে সেরা হিটার। চ্যান্ডলার কোনোভাবেই পারবে না। আরে যা 10টার মধ্যে প্রথম শট মারছে। 1 লাখ বাজিতে রয়েছে। ঠিক করে। ওহ

পাঁচটার মধ্যে দুটো হমরান হয়েছে আবার মেরে দিয়েছে দেখো ভাই ও তো মেরেই যাচ্ছে আমি একটু অমনোযোগী করার চেষ্টা করলাম ওহ ও অনেক উঁচুতে গেছে এটা কাজ করেছে কাজ করেছে এটা না তুমি টি মোবাইল সম্পর্কে শুনেছো টি মোবাইল জয়েন করলে তুমি মেজেন্ডার স্ট্যাটাস পাবে আমার আ জাজের মতো যার মধ্যে অনেক প্রিমিয়াম জিনিস আছে যেমন ফ্রি ইনফ্লাইট ওয়াইফাই হোটেল ডিসকাউন্টস এমন কি এমএলবি টিভিতে ফ্রি সাবস্ক্রিপশন যাতে তুমি এরকম জিনিস আরো দেখতে পারো তোমার কাছে তোমার কাছেই যাচ্ছে ও এটা ধরা হবে তো এটা ধরবে তো হ্যাঁ অবশ্যই কারণ এটা একদম বাইরে গিয়ে লেগেছে আটার মধ্যে ちゃってる চেল্লার গুंचे চিন্তার কোনো কারণ নাই তো

ও এটা কাউন্ট হবে না যাই হোক কিছুই ঠিক হচ্ছে না ও এগারোটার মধ্যে একটাও মারতে পারিনি চান এবার তোমাকে মারতে হবে না আমি তোমাকে অনুরোধ করছি না চ্যানলার কি করছো আমি তোমাকে এতগুলো সুযোগ দিয়েছি এতগুলো শট মারার পরে এটা স্পষ্ট হয়ে গেল যে চ্যানলার যতই সুযোগ পাক ও কোন মতেই জিততে পারবে না টাইম আউট টাইম আউট আমি তো তখন থেকে মেরেই যাচ্ছি আমি কি করব বুঝতেই পারছি না তখন থেকে দেখো এক লাখ ডলার বাজিতে আছে আর এখন তুমি তেরো নম্বর শট মারবে আমি তোমাকে আরো একটা বড় সুযোগ দিচ্ছি যদি তুমি সাতটার মধ্যে একটাও হোম রান মারতে পারো তাহলে আমি তোমাদের দুজনকেই এক লাখ ডলার করে দেব আমাকে একটা মারতেই হবে কারণ তুমি ওকে কোনো অ্যাডভাইস দেবে তুমি কি ভেবেছিলে তুমি আমার এগেনস্টে পারবে হ্যাঁ

আমি অনেক ক্লান্ত হয়ে গেছি যাই হোক তোমার সবটুকু শক্তি ব্যবহার করে ফেলো তোমার এই লাস্ট শট দাঁড়াও খুব কাছে ছিল মাত্র দু ফুট বাকি ছিল এই জন্যই তো আমরা টাকা পাই তাই না আমি লোককে হাসানোর জন্য পাই আর তুমি ঘুমোন মারার জন্য জাজ তুমি কোন চ্যারিটিতে এই 1 লাখ ডলার দিতে চাও এটা আমি ডোনেট করব অলরাইজ ফাউন্ডেশনে চ্যানলার এটার দিকে দেখো না দেখো না এটা দিকে সত্যি তোমরা অন্য দিকে টাকা নাকি আমি খুশি এটা বাচ্চাদের কাজে লাগবে সেজন্যই আমি একটাও মারিনি তুমি খুব ভালো মানুষ ঠিক আছে পরে ওয়ান ভি ওয়ানে যাওয়া যাক এই ওয়ান ভি ওয়ানে আমরা একটু আলাদা কিছু করতে যাচ্ছি আমরা দেখব যে এই 5 জন গ্যান্টেস্ট মিলিতভাবে তাতে নিঃশ্বাস বেশিক্ষণ আটকে রাখতে পারে কিনা এই ভদ্রলোকের থেকে এই একজনই এনি ওয়ার্ল্ড রেকর্ড ব্রেথ হোল্ড ও তুমি কি এই পাঁচজনকে দেখে ভয় পাচ্ছো? না একদমই নয়। এই আমি যথেষ্ট সম্মান করি। এরা আমি प्रथমে সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি। আমি যতটা সম্ভব খেয়ে নেব। হ্যাঁ এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো? হ্যাঁ যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিল 48। এখন কত শর্ট। সে কি বয়স বাড়লে কি ফুষফুষ হয়ে যায়? ও 5 মিনিট পারে। তুমি নিশ্চয়ই পারবে খুব সহজেই। আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো আমি তোমাকে দেবো না। ভেতরে নিয়ে এসো একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি গিনি আমাদের জিততেই হবে ভাই আর কুড়ি মিনিট পরে এটা তোমাদের হয়েছে যেতে পারে কুড়ি মিনিট তুমি তো এই মাত্র বললে ওর পাঁচ মিনিট বেস্ট টাইম ও পাঁচ মিনিট পারে তোমরা নিশ্চয়ই পারবে আচ্ছা এই ল্যাম্বার খুব তাড়াতাড়ি তোমাদের হতে পারে আমরা এই ল্যাম্বরগিনিটার জন্য মরতেও রাজি আছি কন্টেস্টেন্টরা এবার তোমরা ট্যাঙ্কের ভেতরে ঢুকে পড়ো আমি তো সাঁতার কাটতে পারি ও তুমি সাঁতার জানো না তাহলে জিতে যাই ভাই ওকে দেখো ও কিভাবে করছে ও ভালো করে শ্বাস নিয়ে নিচ্ছে তোমরা কি তৈরি চলো তুমি পারবে শুরু করো ওরা দুজনেই এখন জলের তলায় পাঁচজন সাধারণ মানুষ ভার্সেস 월드 রেকর্ডধারী ব্রেথহোল্ডার কি আমরা সাধারণ নই ঠিক আছে পাঁচজন সাধারণের থেকে একটু বেশি তোমরা কিন্তু ল্যাম্পো জিততে পারো আরে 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 ভাই ও এখন থেকে কাঁপছে আরে ওপরে ওঠো না এখন নিচেই থাকো ভাই মাত্র 23 সেকেন্ড হয়েছে আমরা এর জন্য মরতেও রাজি এই দাঁড়াও উঠে চলে এসো উঠে চলে এসো তুমি যাও আরে তাড়াতাড়ি যাও আমি যাচ্ছি আমি যাও ওরা পাগল হয়ে যাচ্ছে আর একে দেখো চুপচাপ বসে আছে না ওকে উঠতে দেবে না ভাই মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড হয়েছে ওকে উঠতে দিও না এই পাঁচজন খুব তাড়াতাড়ি বুঝতে পারলো যে এই চ্যালেঞ্জটা কতটা কঠিন ছিল এক মিনিটের মধ্যে তিনজন হাল ছাড়া দিয়েছে এইটুকুই ঠিক আছে মাত্র দুজন বাকি আছে কিছু বুঝে ওঠার আগেই একজনের ওপরে সমস্ত চাপটা এসে পড়লো এটা কি বলবো এটা ল্যাম্বরগিণী না এটা তোমার লম্বরগিণী আমার ল্যাম্বরগি এখন ভেতরে যাও তুমি পারবে তুমি পারবে ভাই পারবে তুমি পারবে ভাই একদম শান্ত থাকো দড়াও দড়াও নড়ছে দড়াও কি হাল ছেড়ে দিচ্ছে না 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 ওকে একদম উঠতে দেবে না যাও না নাও তোমরা হেরে গেছো তুমি জিতে গেছো বন্ধু তোমরা সবাই মিলে মাত্র তিন মিনিট তেরো সেকেন্ড টিকে ছিলে ও আদৌ বেঁচে আছে চিন্তা করো ও একেবারে সুস্থই আছে আর ও নিঃশ্বাস আটকে রেখেছিল এগারো মিনিট আর পঁয়তাল্লিশ সেকেন্ড আমি ঠিক আছি আর যেহেতু আমি জানি এই লোকটা এখনো নিঃশ্বাস নিচ্ছে তাই আমি পরের কম্পিটিশনে যাব নেই মার্কে দিয়ে শেষ করবার আগে আমার ডান দিকে জয়ী চেসনাট তোমরা ওকে চেনো তো বিশ্বের প্রায় সমস্ত হটডগ খাওয়ার কম্পিটিশনের উইনার আর আমার বা দিকে চারজন সুমো রেসলার এই বিশাল প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি এদের মধ্যে যে পক্ষ দশ মিনিটের মধ্যে সবথেকে বেশি পারবে সে জিতে নেবে লাখ শুরু করো অফিসিয়ালি টাইম আর শুরু হয়ে গেছে ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে তার মানে ওরা মোট দুটো খেয়েছে এদিকে জয়ের চারটে খাওয়া হয়ে গেছে ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি এই সব কিছু কিন্তু ওর পেটেই ঢুকছে এক মিনিট হয়েছে আর এর মধ্যেই জয় দশটা হটডগ খেয়ে ফেলেছে আর এদিকে ওরা চারটে তার মানে ওরা প্রত্যেককে জয়ের দশ ভাগের মাত্র এক ভাগ খেয়েছে কিন্তু সুমো রেসলাররা এখনো হাল ছাড়েনি এটা কুড়ি নাম্বার হটডগ ও কুড়িটা খেয়ে ফেলেছে মাত্র আড়াই মিনিট হয়েছে এদিকে চারজন সুমো রেসলার এগারোটা খেয়েছে তোমরা খুবই কাছাকাছি আছো খেতে থাকো তুমি ওদেরকে খুব বাজেভাবে ভাবে হারাচ্ছো তোমার এই ফেস্টিভ্যাল চকলেটগুলো কেমন লাগে পৃথিবীর সেরা চকলেট এই নাও খাও ও বেশ ভালো খেতে তুমি কেটে কে বেস্ট চকলেট বলবে হ্যাঁ নিঃসন্দেহে হে তুমি যেখানেই চকলেট পাবে সেখানেই ফেস্টেব্যল পাবে তাই প্লিজ ট্রাই করে একবার দেখো যাই হোক চকলেট ভুলে খেতে শুরু করো আর পারবো না পেট ভরে গেছে পেট ভরে গেছে সত্যি বল চল সেকেন্ড আর বাকি আছে খুব কাছাকাছি চলছে সবাই তাড়াতাড়ি তুলে মুখে ঢোকাও আরে দুটো করে মুখাও হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো ওদের জিততে হবে তোমাদের চাই তো টাকাটা নাকি মুখ থেকে খাবার বের করে দাও সময় শেষ হয়ে গেছে এটা তো সুমো রেসলিং এর থেকে অনেক কঠিন খেয়েছে ছেচল্লিশটা এবার দেখা যাক চারজন সুমো রেসলার এরা কতগুলো খেয়েছে তেত্রিশটা হটড

চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব বুঝে গেছো হ্যাঁ বুঝেছি আমি করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় না একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওয়াও! ওয়াও! ঠিক আছে, প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুটআউট দিয়ে। দুজনে স্কোর করলে আমরা 15 পা করে পিছিয়ে যাব। যতক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। কে প্রথমে শুরু করবে? চলো। রক লিপার সিজ এ আমি প্রথম। তাহলে নেইমার প্রথমে। এতে পুরো চাপটা আমার ওপরই পড়বে। ইজি। ইজি। ঠিক আছে, আমরা দেখলাম দুজনে স্কোর করলো। এতোবার আমরা 15 বাপি ছিয়ে যাব ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া ও কিন্তু জুতোর ফিটে বাঁধলো প্রথম চ্যাটতে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিশিয়ালি দুজনের পক্ষের চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছ এবার তুমি আগে মারো আমি আদি মারব তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ঠিক আছে এটা এখনো পর্যন্ত তোমার সবথেকে বাজে শর্ট এবার নেইমারের পালা ওহ ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি ছাড়া দাঁড়া দাও তুমি শট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর মিস করোনা আর তুমি পাবে চলো ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জ কেকাককে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি

ও মাই গড গোল নয় একবার কি দেখি চলো ধরো ধরো এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগতে কিন্তু লাইনের ভেতরে এটা গোল না এটা পুরোটা ঢুকে হবে ও তাই নাকি নেই মার এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল এটা অন দা লাইন বল যদি লাইনের টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন দা লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে দারমানে জিতে যাবে হ্যাঁ মিডফিল্ড থেকে এখন তোমাকে 5 লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মোনেকো কিন্তু 5 লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গট নেইমার দেখছে হিগোর পারে কিনা এই তোমার পাঁচ লাখ টলার তুমি জিতে গেছো খুব ভালো কি হচ্ছে আরে ও কি খেয়ে নিচ্ছে আমি না কি হচ্ছে